বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাইমারির যে সুপারিশপ্রাপ্ত 6531 জনের যে রিটে নিয়োগপত্র হাইকোর্টের মাধ্যমে স্থগিত করেছিল, তা আজকে সুপ্রিম কোর্ট ডিসপোজ অফ, অর্থাৎ হলো নিষ্পত্তি করা হলো। অনেকে এই বিষয়টা জানতে চাইছে যে ডিসপোজড অফ কি। এর অর্থ হলো, সুপ্রিম কোর্টে যে বিষয়টা নিয়ে আপিল করা হলো যে 6531 জনের যাদের নিয়োগ, এই নিয়োগটা কোটায় না মেধায়। সুপ্রিম কোর্ট এই বিষয়ে যে রায়টা দিয়েছে সে রায়টা হলো, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ মেধার মাধ্যমে নিয়োগ হয়নি, হয়েছে কোঠার মাধ্যমে। এই নিয়োগটা ছিল 19 বিধিমালা অনুসারে। 19 বিধিমালা অনুসারে যে নিয়োগটা ছিল সেই অনুসারে প্রাথমিক অধিদপ্তর যে ফলাফল প্রকাশ করে, চূড়ান্ত ফলাফল প্রকাশ করে, ফলাফলে উত্তীর্ণ হয় 6531 জন। এই উত্তীর্ণদের বিরুদ্ধে কিছু কুচক্র মহল হাইকোর্টে রিট করে। সেই রিটের পরিপ্রেক্ষিতে আজ 9 তারিখ সুপ্রিম কোর্ট যে আদেশ প্রদান করে সেই আদেশটি হলো ডিসপোজড অফ, অর্থ হলো 6531 জন যারা সুপারিশপ্রাপ্ত হয়েছে তাদের নিয়োগ বৈধ। এর জন্য উল্লেখ করা আছে ডিসপোজড অফ। এই বিষয়টি অনেকে জানেন না, এর জন্য আমি এক অ্যাডভোকেটের সাথে আলোচনা করার পরে উনি বলল নিষ্পত্তি, এটা মামলাটা নিষ্পত্তি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, যা সকলে সুস্থ থাকবেন এবং রিজিকের মালিক আল্লাহ, এই রিজিক কেউ যেন কেউ না নিতে পারে সেজন্য সবাই সচেষ্ট থাকবেন।